রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নুরুন নবীকে এখনো অবরুদ্ধ করে রাখা হয়েছে। আর এই মুহূর্তে ক্যাম্পাসে আছেন আমাদের সহকর্মী রতন সরকার, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রতন, একটু জানতে চাই যে তাকে অবরুদ্ধ করে রাখা কেন হয়েছে উপাচার্যকে, এবং আন্দোলনকারীদের দাবি কি এখন?
আচ্ছা শারমিন, আমরা আগেই বলেছি আসলে দীর্ঘদিন থেকে এই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের পক্ষ থেকে একটি দাবি জানানো হচ্ছিল যে তারা যেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে ছাত্রলীগের যেসব নেতাকর্মী রয়েছেন তাদেরকে এখানে চাকরির ব্যবস্থা করার, এটি দীর্ঘদিন ধরে আলোচনায় আছে এবং ছাত্র নেতাকর্মীরা আমাদের বারবার বলেছে যে এই বিষয়গুলো নিয়ে তারা এর আগেও ভিসি মহোদয়ের সঙ্গে বসেছেন এবং বিভিন্ন কর্নার থেকে আসলে তাকে অনুরোধ করা হয়েছিল যে ছাত্রলীগের মেধাবী যে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ে নিয়োগ দেওয়ার। তো আজ সকাল 11টা থেকে 11:30 থেকে আসলে ভিসি মহোদয়কে তার কক্ষে অবরুদ্ধ করে তার কার্যালয়ের তার কক্ষের সামনে আমরা দেখেছি যে বেশ কিছু ছাত্রলীগের নেতাকর্মী এখানে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত সেখানে অবস্থান করছেন। আমরা জেনেছি যে বিকেল 4:30টার দিক এখানকার ছাত্রদের সঙ্গে ভিসি মহোদয় কথা বলেছেন। আমরা একটু সেই বিষয়টি জানার জন্য একজন আন্দোলনকারীর সঙ্গে আমরা কথা বলতে চাই। আপনারা তো 4টার সময় দেখা করেছেন স্যার, তিনি কি বলেছেন?
জি, উনি আমাদেরকে ওনার পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে ওনার ছাত্রলীগের এই দাবি দেওয়ার বিষয়ে তার কোনো ইন্টারেস্ট নেই। অর্থাৎ তিনি ইতিমধ্যে যে সমস্ত নিয়োগগুলো দিয়েছেন বিভিন্ন অর্থের বিনিময়ে, এবং সেগুলো এখানেও না, সেগুলো হচ্ছে ঢাকায় বসে থেকে, সেগুলোর কারণে আর কি আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দরা তো আর তার কাছে আর্থিকভাবে কোনো ধরনের লেনদেন করবে না, যার কারণে তার এখানে কোনো ধরনের ইন্টারেস্ট নেই। এবং ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ উপমহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন, সেখানে সমস্ত হচ্ছে মেধাবীদের ছাত্র সংগঠন এটি, যার
না, এটা আমরা জানি। তো এখন বিষয়টি যেটি হচ্ছে যে আগামীকালকে কিন্তু 4 বছরের মেয়াদ পূর্ণ করে ভিসি মহোদয় চলে যাবেন এখান থেকে। তার আগে এই ছাত্রলীগের পক্ষ থেকে, আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছে তিনি যদি তাদের এই সমস্যার সমাধান করে না যান সেক্ষেত্রে তারা এই তারকে রুম থেকে বের হতে দেবেন না এবং নতুন কোনো ভিসি যদি এখানে আসেন তাকেও এখানে ঢুকতে দেওয়া হবে না। এবং তারা একটি স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে তাদের সমস্যাটি কেবল সমাধান হতে হবে, এর বাইরে কোনো কিছুই তারা মানবেন না। এই ছিল সর্বশেষ।
রতন সরকার, ধন্যবাদ আপনাকে।